আচ্ছা, peyajkoli তো অনেক রকমভাবে খেয়েছো, আমার কোন মতো করে কি কেউ খেয়েছো? যদি না খেয়ে থাকো অবশ্যই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবে। আশা করি ছোট থেকে বড় সকলের খুব ভালো লাগবে। রুটি বলো, পরোটা বলো আর ভাত বলো, যে কোনো কিছুর সাথেই এই পেঁয়াজকলির রেসিপিটি অসাধারণ লাগবে খেতে। তো চলো কিভাবে আমি রেসিপিটি করলাম তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি গৌরী, আমার পরিবারে আবারও নতুন একটি recipe দেখার জন্য সবাইকে স্বাগত। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। প্লিজ বন্ধুরা, একটা হাইপও করে দিও। আর যারা নতুন বন্ধু হয়ে আসছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অল করে রেখো। যখনই আমি recipe দেব তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আর প্লিজ বন্ধুরা, কেউ রেসিপিটি স্কিপ করো না। তো আমি নিয়ে নিয়েছি এক মুঠো peyajkoli, দুটো ডিম আর নিয়ে নিয়েছি দুটো আলু। আলুগুলোকে এখন চার টুকরো করে কেটে নিচ্ছি। কেটে ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে নেব। তো আলুগুলো আমার ধোয়া হয়ে গেছে, এখন সেদ্ধর জন্য বসিয়ে দেব। তোমরা চাইলে ছোট ছোট করে কেটেও আলুটাকে দিতে পারো। তো আমি রান্নাটা খুব সহজ, তাড়াতাড়ি হওয়ার জন্য আলুগুলো আগে সিদ্ধ করে নিয়েছি। peyajkoli যেহেতু নরম হয়, তাই আলুগুলো আগে থেকে একটু সেদ্ধ করে নিলে রান্নাটা আরও তাড়াতাড়ি হয়ে যায়। এখন পেঁয়াজকলিগুলো বেছে নেব। তো পেঁয়াজকলিগুলো কীভাবে আমি পরিষ্কার করছি সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। হলুদ যে পেঁয়াজের ডগাটা থাকে ওইটা আমি ফেলে দিচ্ছি, সাথে যে লাল অংশটা আছে ওইটাও আমি পরিষ্কার করে ফেলে দিচ্ছি। খুব সহজ peyajkoli এভাবে পরিষ্কার করে নিতে পারো। দেখো আমি একটা একটা করে এইভাবেই পেঁয়াজকলিগুলো পরিষ্কার করে নেব। টুকরো করে সাইড করে রেখে দিচ্ছি। আবারও একটা নিয়ে নিলাম। আবারও সেমভাবে যে হলুদ অংশটা লাল অংশটা আছে ওইটাকে খুব সহজে আমি উঠিয়ে ফেলে দিচ্ছি।
একে একে সবগুলো আমি এভাবে পরিষ্কার করে নেব। অনেকেই বন্ধুরা ভিডিওটা স্কিপ করে করে দেখছো, অ্যাডগুলো স্কিপ করে দিচ্ছ। প্লিজ বন্ধুরা, অ্যাডগুলো স্কিপ করো না, ভিডিওটা স্কিপ করো না, একটা হাইপ লাইক কমেন্ট করে ভিডিওটা দেখো। যদি হাইপ করে দাও কেউ আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমিও তোমাদেরকে হাইপ রিটার্ন করে দেব। তো দেখো, কথা বলতে বলতে আমার পুরো পেঁয়াজকলিগুলো বাছা হয়ে গেছে অনেকগুলো। দেখো হলুদ আর লাল অংশ বেরিয়েছে, সবগুলো ফেলে দিয়ে আমি এখন পেঁয়াজকলিগুলোকে সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। অবশ্যই কিন্তু আমি আগে ধুয়ে নিইনি, কারণ ধুয়ে নিলে আমার মনে হয় একটু অসুবিধা হয়ে যায়, পেঁয়াজকলিগুলো ফেটে যায়, তাই আমি আগে ধুইনি। যার যেভাবে সুবিধা হবে সেইভাবে পেঁয়াজকলিগুলোকে ধুয়ে কেটে নেবে। তো দেখো আমার সবগুলো পেঁয়াজকলি কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। খুব সুন্দরভাবে 4-5 বার করে আমি এগুলোকে ধুয়ে নিয়েছি, কারণ অনেক বালি ময়লা থাকে পেঁয়াজকলিতে। পেঁয়াজকলিগুলো যতক্ষণে আমি পরিষ্কার করছিলাম ততক্ষণে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ঠান্ডা জলে আলুগুলো নামিয়ে নিলাম, খোসাটা ছাড়িয়ে নেব। তো আমার আলুগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে কিছুটা পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি। ওই তেলে এখন যে দুটো ডিম রেখেছি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে যে ডিমের ঝুড়ি হয় ওইটা করে নেব। আমি ডাইরেক্ট কিন্তু পেঁয়াজকলিতে ডিমটা ব্যবহার করব না, কারণ যদি ডাইরেক্ট পেঁয়াজকলিতে কাঁচা ডিমটা দেওয়া হয় তাহলে কিন্তু অনেক সময় যে একটা গন্ধ ওটা থেকে যায় ডিমের গায়ের গন্ধটা। তো দেখো আমার ডিমের ঝুড়িগুলো বানানো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর আলুগুলোকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নেব। তোমরা চাইলে হাত দিয়ে চটকে নিতে পারো। যেহেতু আমি পুরোটা নরম করে চটকাবো না, তাই একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। যদি ভালোভাবে চটকানো হয় তাহলে কি হবে, রান্নাটা পুরো ঘেটে যাবে, তাই আমি একটু টুকরো টুকরো করেই কেটে নিচ্ছি।
তো সবগুলো আলুকে আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আবারও ডিম ভাজার কড়াইতে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে। ফোড়নটাকে এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। ফোড়নটা আমার নাড়াচাড়া করা হয়ে গেছে, কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কলিগুলো দিয়ে একটু নুন দিয়ে দিলাম যাতে সাথে সাথে একটু কমে যায়, আমার সুবিধে হয়। তো প্রথমেই বন্ধুরা বেশিটা পরিমাণে নুন দেবে না, কারণ পেঁয়াজকলি যেহেতু কমে যাবে তাই নুনটা বেশি দিতে যাবে না, কিছুটা পরিমাণে নুন দেবে, যদি পরে আবার প্রয়োজন মনে হয় তাহলে দেবে। তো দেখো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, একদমই জল ছেড়ে অনেকটা কমে গিয়েছে। এখন নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম 4-5টি কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে। এটা ছিল আমার মায়ের recipe. আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন এভাবে আমার মা পেঁয়াজকলিকে ডিম আলু দিয়ে ভাজা করে দিলে আমরা তৃপ্তি করে খেয়ে নিতাম শুধু এই পেঁয়াজকলি আলু ভাজা দিয়ে। গরম গরম ভাত, সেই মজা। তো দেখো বন্ধুরা, আমি কথা বলতে বলতে আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম একটু পরিমাণে ধনিয়া গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। এই পেঁয়াজকলিতে কিন্তু বিশেষ কিছু মশলা লাগে না, এইভাবে ভাজা যদি করো অসাধারণ হয় খেতে।
নেড়ে চেড়ে সবগুলো মশলা আমি মিশিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, মোটামুটি আমার রান্নাটা হয়ে এসেছে। এখন যে আমি ডিমের ঝুড়িটা বানিয়ে রেখেছি ওইটা উপর থেকে একটু একটু দিয়ে মিশিয়ে নেব। অর্ধেক থেকেও একটু বেশি পরিমাণে আমি ডিমের ঝুড়িটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। একদমই আলতো হাতে নাড়াচাড়া করছি যাতে ঘেটে না যায়। তারপরে দিয়ে দিলাম উপর থেকে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এখন যেহেতু শীতের সিজন, তাই সব রেসিপিতেই ধনিয়া পাতা কুচিটা দিলে বেশ ভালো লাগে। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে নিলাম। এখন নামিয়ে নেব। তো আমার রেসিপিটি রেডি হয়ে গেছে। এখন বাকি যে ডিমের ঝুড়িটা আমি রেখেছিলাম ওইটা ওপর থেকে দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে তাই একটু দিয়ে দিলাম। তো আশা করি আমার আজকের রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর প্লিজ বন্ধুরা একটা হাইপ করে দিও। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রেখো। যখনই আমি recipe দেব তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা সবাইকে।